সবাইকে সপ্তমীর শুভেচ্ছা। তো আজকে হইলো প্রথম ভোগ মায়ের। তো এই যে এই বাড়িতে হইলো অনুষ্ঠান আজকে, মানে এই বাড়িতে এই পাশাপাশি দুই বাড়িতে পূজা, আমাগো পাড়াতে পূজা নেই। তো এই বাড়িতে আজকে হইলো এই অনুষ্ঠানের খরচ, আজকে সপ্তমীর খরচ গ্রামের, মানে গ্রামের না, আমাদের এই তিন পাড়ার, তারপর তাদের আত্মীয় স্বজন সবার এই বাড়িতে আজকে নিমন্ত্রণ। তো আমিও যাবেন হয়েছি এই বাড়িতে এখন। এই দেখেন আমাকে বিলাইও ফুল পাড়ি দিহারে, যা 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 যা। আজকের পরিবেশটা খুবই ভালো, রোদ উঠছে একদম সকালবেলা, একের খাখা রোদ উঠে গেছে। জল দেখেন এই যে খাল বাড়তি, অনেকখানি বাড়তি। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আজকে কোন বাড়িতে পূজা বানাচ্ছি, তারপর কিভাবে এখানে রান্নাবাড়ি হয়, সবাই মিলামিশে কিভাবে কাজকাম করে। তো চলেন যাই দেখাই। তুমি একটা পূজা করতা? হ্যাঁ পারো না? ওই যে দাদু করবা নিছে, ওই যে দাদু করে পূজা। হ্যাঁ তো এই যে এই বাড়িতে পূজা সবকিছু গার্ডেন আছে ভোগের। ও গেছে গা, ও গেছে গা। এটা হলো না আমরা আনাজ তরকারি, আর এটা হলো শুক্তের ঢেলে দিব উস্তে। তারপরে হলো টক টমেটো দিয়ে, যে গুড় ডাল মাসকুলোর ডাল সব কিছু এখানে। আর ওই যে ওই ডেক্সিতে নাবলা আনাজ ভাত দেওয়া বানছে। আর এই পাশে পাকা কুমড়ে ঝালি, সয়াবিন দিয়ে রসা।
অক্ষর নানা দিন
এই নাকি মুখি গেছে না?
এই গাবলা তো বুটের ডাল রয়েছে, বুটের ডাল আর হচ্ছে না রে।
আর আলু যে কি বুটের ডাল খায় আপু?
বুটের ডাল বড় গাবলা লাগবো,
বড় তা ওই যে এরকম বড় হইলে সে তা দুইটাই হাসরাইলে ভালো। বুটের ডাল, মাসকলার ডাল, তারপর হলো মুগ ডাল দিয়ে।
না করে 4 টাকা লাগবো। কনকের গাবলা কো, কনকের ডাল আমরা রান্না।
আর এই পাশে দেওয়া হয়েছিল ডালের জল, কাওড়ার ডাল, তারপর বুটের ডাল না, ওটাই দুইটাই দুই ডাল না। আর এই পাশে মিষ্টান্ন, আর এই আলু ভাজা বানিয়েছি। আর ওই পূজা তো বাড়ি নিছে, ভোগের সময় করি ভিডিও। জানলা দিয়ে রোদ লাগে না, সাদা আরো বেশি চোখে পড়ে। এটা হয়েছে না পরেই
আর দুটা নতুন আমার জল লাইছে, ডালেন ডালেন, আমার জল লাইছে, তাহলে আমি দিয়ে নইতে
আমি ডালুমু না বড়টা দিয়ে ডালো তাহলে। হ্যাঁ, তো এই যে একবার নামানো হলো এক দেখছি, আবার হ্যাঁ এটা আর কি, এটা এক দেখছি হবে না? হ্যাঁ এক দেখছি বলবো না, তাহলে ওই দেখছিতে দিমু।
এটা একটু করে কটা হলো
রান্না করতেছে আজকে সপ্তমী ভোগের এই বাড়িতে খরচ প্রায় 400-500 মানুষ খাবে। তার এই যে রান্না বাড়ি চলছে। আর এই দিকে সপ্তমীর ভোগ হচ্ছে। হ্যাঁ,
নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমো নমঃ নমঃ। স্বস্তি ন ইন্দ্রকৃতস্তবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন অরিষ্টিনেমি আয়রঙ্গে শুভৈ ভবতু। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী।
এই ঘরে কি কি আইটেম রান্না করবেন আবার?
হ্যাঁ
এই ঘরে কি কি, ঘরে কি কি?
ও ঘরেও আছে, এই ঘরেও আছে, ঘরে নেই এক ঘরে অনেক পুরো দিন তাড়াতাড়ি করে
হইলো বেকাইরা এই ঘরে বসছে, মিষ্টন্ন তেল, তারপরে এই যে বাই আলু ভাজা
ওই যে তোরে যে দেখছি আর ই
এটাই দিয়া
তেল।
খালি হেপতান দে।
দিছিলে।
হ্যাঁ, উড়াই নালু আবার দিছ, তেনি দিছ, তেল ফুটবো না বল,
হ্যাঁ তেল খালি দিয়ে দিমু
তেল লগে লগে তো তুমি আরো দিয়ে
তেল
তেল দিয়ে দিয়ে চিনি দিয়ে
পরিমাণ মতো দিয়ে লাও খালি, আবার কি। আসলে গ্রামের একটা জিনিস সুন্দর, সবাই মিলেমিশে রান্না করে যে কোনো অনুষ্ঠানে। আজকে সপ্তমী পূজার রান্না বান্না চলছে।
তো ভোগ শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত রান্নাবাড়ি চলছে তো চলছেই। মানে অনেকগুলো মানুষের রান্নাবাড়ি তো আর তো অল্প সময় হয় না, তো কিছু কিছু সব আইটেম করা হয়েছে। এখন শুধু মানুষের খাবার দাবার আইলে জানি দেওয়া যায় এরকম করে রান্নাবাড়ি করা হয়েছে। আর এই যে বাকি যেগুলো আছে ওগুলো সব এই যে এভাবে রান্নাবাড়ি চলছে। তো গ্রামের বাড়িতে এইভাবে রান্নাবাড়ি করা হয়, মানে প্রথমে আগে সব কিছু একটু একটু করে রান্নাবাড়ি করে দেওয়া হয় জানি মানুষ আসলে খাবার দিবার পারে।
তো এই যে এপাশে রাখা হয়েছে লাবড়া, তারপরে এই মাসকলাই আর মুগ ডাল মিশিয়ে কাওড়ার ডাল রসা, আর এই যে পাশে রাখা হয়েছে টক বুটের ডাল ওটা হয়, আর ওইটা কাওড়ার ডাল, ওই দুইটা কাওড়ার, আর ওইটা ওই শুকতের, ওইটা ওইটা শুকতের। তো এই যে পাশে আরো লাবড়াও রয়েছে, রান্না বাড়ি রসাও আর একটা হইব, তাই না কাকিমা? আর এই যে পাশে খাবার দাবার দেওয়া হয়ে গেছে।
এই তুই কি নবি? গেলাম না নবি।